আবার তুমি কল করেছো? তোমায় না বলেছি আমি যখন ডিউটিতে থাকি তখন তুমি কল করবে না?
তুমি এমন বলছো কেন? আমি তো তোমার খোঁজ নেওয়ার জন্য কল করেছি।
আমি ডিউটিতে ব্যস্ত থাকি, ফালতু কল করার টাইম নেই, তুমি আমাকে এভাবে জ্বালাবে না।
কি হয়েছে ভাই?
আর বলিস না ভাই, আমার ওয়াইফ সারাক্ষণ কল করে ডিস্টার্ব করে, কতবার বলেছি ডিউটির সময় কল না করতে।
আরে ভাই, তোকে ভালোবাসার জন্যই তো তোর খোঁজ নেয়।
আরে ছাড় এসব, চল নিজে ডিউটি করি। বলো আবার কি হয়েছে?
তুমি আমার সাথে এমন ভাবে কথা বলো কেন? আমি তো শুধু তোমার সাথে কথা বলার জন্য ফোন করি।
আমার কাজ থাকে, আমার অত কথা বলার সময় থাকে না।
তাহলে ঠিক আছে, আজ থেকে আমি আর তোমাকে কোনোদিনও কল করব না। তাহলেই তুমি বুঝতে পারবে আমার গুরুত্ব। রাখলাম।
ঠিক আছে ঠিক আছে। আহ! আরে এটা আমি কি বড় ভুল করে ফেলেছি। ওই পাগলিটা আমার চিন্তা করতো, তাই আমাকে বারবার কল করে আমার খোঁজ নিত, আর আমি ওর সাথে কোনোদিনও ভালো করে কথাই বলিনি। এই শেষ মুহূর্তে এসে তোমার কথা খুব মনে পড়ছে, পারলে আমায় ক্ষমা করে দিও। I miss you Puja.